ঈদ মানেই সুস্বাদু মুখরোচক খাবারের সমারোহ। সেমাই, পোলাও, মাংস, কাবাব, ফিরনি, নানা রকম খাবার খাওয়া হয় এই দিনে। তবে অতিরিক্ত খাওয়ার কারণে পেটের গণ্ডগোল, গ্যাস, হজমের সমস্যা বা অস্বস্তি হতে পারে, সেজন্য প্রয়োজন সচেতনতা। ঈদের আনন্দ যেন বিঘ্নিত না হয়, সেজন্য কিছু স্বাস্থ্যকর অভ্যাস মেনে চলা দরকার। তাই Health Care one M এর পক্ষ থেকে আমরা নিয়ে এলাম ঈদের দিনে পেট সুস্থ রাখার এগারোটি সহজ ও বিজ্ঞানসম্মত উপায়। ভিডিওর শেষে থাকছে জরুরি অবস্থায় ঘরোয়া সমাধান। এক, ভারী খাবার খাওয়ার আগে হালকা খাবার খান। ঈদের সকালে ভারী খাবার খাওয়ার আগে হালকা কোনো ফল বা সালাদ খেলে পেটের উপর চাপ কম পড়ে এবং হজম শক্তি ভালো থাকে। দুই, ঈদের দিনে সুস্থ থাকতে পরিমিত খান, ধীরে খান। ঈদের আনন্দে রোস্ট, বিরিয়ানি, কোরমা বা মিষ্টির সমাহার দেখে নিয়ন্ত্রণ হারাবেন না। একবারে বেশি খাওয়ার চেয়ে অল্প পরিমাণে বারবার খান, এতে হজম প্রক্রিয়া সহজ হবে এবং পাচনতন্ত্রের উপর অতিরিক্ত চাপ পড়বে না। অনেক সময় ঈদের আয়োজনে সবাই মিলে খেতে বসলে অজান্তেই প্রয়োজনের চেয়ে বেশি খেয়ে ফেলি, তাই প্রয়োজন অনুযায়ী পরিমিত পরিমাণে খাবার খান এবং ধীরে ধীরে চিবিয়ে খান। এতে খাবার ভালোভাবে হজম হবে, অস্বস্তি কমবে এবং শরীর থাকবে সুস্থ। তিন, পানি পান করুন, তবে সময়মতো। খাওয়ার মধ্যেই পানি পান না করে খাওয়ার ত্রিশ মিনিট আগে বা পরে এক গ্লাস পানি পান করুন, এতে খাবার ঠিকমতো হজম হবে। গ্যাসের সমস্যা এড়াতে ডাবের পানি বা আদা লেবুর পানি পান করতে পারেন। হজম ভালো রাখতে দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। চার, চিনি, কার্বোনেটেড ড্রিঙ্কস ও ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন। ঈদের দিনে অনেকেই সফট ড্রিঙ্কস বা প্যাকেট জুস পান করে থাকেন, যা পেট ফাঁপা করে, যা গ্যাসের সমস্যা বাড়িয়ে দেয়। এর বদলে লেবু পানি, ডাবের পানি, বেলের শরবত বা ঘরে বানানো ফ্রেশ জুস বা হালকা গরম পানি পান করতে পারেন। পাঁচ, মিষ্টি এড়িয়ে চলুন, নয়তো পরিমাণ মতো খান। রসগোল্লা, ফিরনি বা ঈদের দিনে বাড়িতে তৈরি বিশেষ মিষ্টি জাতীয় খাবার মাত্রাতিরিক্ত গ্রহণে ব্লটিং হতে পারে। একবার মিষ্টি জাতীয় খাবার খেয়ে পরের বার ফল খান। প্রাকৃতিক মিষ্টির জন্য খেজুর বা আমড়ার চাটনি বেছে নিন। ছয়, ফাইবার সমৃদ্ধ খাবার যোগ করুন। ঈদের দিনে অনেকেই প্রচুর মাংস খেয়ে ফেলেন, যা হজম হতে সময় লাগে। তাই ঈদের মেনুতে সালাদ, টক দই বা আঁশযুক্ত সবজি যেমন শসা, গাজর রাখুন। এগুলো পেট পরিষ্কার রাখে এবং গ্যাস কমায়। খাবারের শেষে পেঁপে বা আনারস খান, এগুলোতে থাকা এনজাইম হজমে সাহায্য করে। সাত, খাবারের পরপরই শুয়ে পড়বেন না। অনেক সময় খাবার খেয়ে বিশ্রাম নেওয়ার জন্য আমরা শুয়ে পড়ি, যা পেটে গ্যাস ও অস্বস্তির কারণ হতে পারে। খাওয়ার পরেই শুয়ে না পড়ে দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। এটি হজম শক্তি বাড়ায় এবং ফ্যাট জমতে বাধা দেয়।
আট, হার্বাল টি পান করুন। যদি বেশি খাওয়ার পর অস্বস্তি অনুভব করেন তবে গ্রিন টি, পুদিনা চা বা আদা দারুচিনির চা বা জিরা ভেজানো পানি পান করুন। এগুলো পাচনতন্ত্র শান্ত করে, হজম শক্তি বাড়ায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। নয়, প্রোবায়োটিক নিন। দই বা ঘরে তৈরি লাচ্ছি খান। এতে থাকা ভালো ব্যাকটেরিয়া খাবার হজমে সাহায্য করে এবং গ্যাসের সমস্যা কমায়। দশ, স্পাইসি ও মশলাযুক্ত খাবার কম খান। অতিরিক্ত মশলাযুক্ত ও ভাজাপোড়া খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ এগুলো গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা বাড়িয়ে দিতে পারে। এগারো, অ্যাসিডিটি থেকে বাঁচতে যা করবেন। তেল মশলাযুক্ত খাবারের পর ঠান্ডা দুধ বা এক চামচ মৌরি চিবোতে পারেন। এছাড়া টকদই অ্যাসিডিটি কমাতে কার্যকর। যদি সমস্যা বেড়ে যায়, এন্টাসিড ট্যাবলেট খেতে পারেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। জরুরি অবস্থায় ঘরোয়া সমাধান। গ্যাস বা বদহজম হলে অল্প গুড়ের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খান। অ্যাসিডিটি হলে এক গ্লাস পানিতে এক চিমটি বেকিং সোডা মিশিয়ে পান করুন। বমি বমি ভাব হলে লবঙ্গ বা এলাচ চিবোতে পারেন। সতর্কতা: যদি পেটে তীব্র ব্যথা, বমি বা ডায়রিয়া দেখা দেয়, অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। কিছু সাধারণ সমস্যা ও প্রতিকার। পেট খারাপ হলে খাবার স্যালাইন খান।
গ্যাস বা অম্বলের সমস্যা হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খান। কোষ্ঠকাঠিন্য হলে প্রচুর পানি পান করুন এবং ফাইবারযুক্ত খাবার খান। ঈদের আনন্দ উপভোগ করতে চাইলে খাবারের ব্যাপারে সচেতন থাকতে হবে। অতিরিক্ত খাওয়ার কারণে পেটের সমস্যা যাতে না হয়, সেজন্য উপরোক্ত নিয়মগুলো মেনে চলুন। স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন আর সুস্থ থাকুন। ঈদ মোবারক। আরও স্বাস্থ্য টিপস পেতে health care one M YouTube channel subscribe করুন এবং ফেসবুক পেজ ফলো করুন। ঈদ উপলক্ষে সকলের সুস্থতা কামনা করছি। ঈদ মোবারক।